নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বাজেটে ডিএ ঘোষণা নিয়ে জোর কৌতূহল কর্মী মহলে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। গত বছর বাজেটে 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। বাজেট পেশ হবে 12ই ফেব্রুয়ারি। এবারও তার পুনরাবৃত্তি হতে পারে বলে মনে করেছেন অনেকে। বছর ঘুরলেই লোকসভা ভোট, সেদিক থেকে মুখ্যমন্ত্রী পদে তার তৃতীয় দফা এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ পূর্ণাঙ্গ বাজেট। যে কারণে রাজ্য প্রশাসনের একাংশের ধারণা এবারের বাজেটে ডিএ নিয়ে বড় চমক থাকতে পারে। একইভাবে লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রীর মতো সামাজিক প্রকল্পগুলিতে অতিরিক্ত সংযোজন করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 53% হারে মহার্ঘ ভাতা পান, অর্থাৎ কেন্দ্র রাজ্য মহার্ঘ ভাতার ফারাক রয়েছে 39%-এ। উপরই নরেন্দ্র মোদী সরকার অষ্টম পে কমিশন অনুমোদন করেছে, যা 2026 সালের 1 জানুয়ারি থেকে বাস্তবায়িত হওয়ার কথা। বলা বাহুল্য, অষ্টম পে কমিশন বাস্তবায়িত হলে কেন্দ্রীয় ও রাজ্য সরকারি কর্মীদের বেতন কাঠামোর মধ্যে বিস্তর ফারাক তৈরি হতে পারে। কারণ বাংলায় সপ্তম পে কমিশন এখনও ঘোষণা করা হয়নি। উল্লেখ্য, ডিএ নিয়ে ইতিমধ্যে মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও স্পষ্ট করে দিয়েছেন, কেন্দ্রের হারে মহার্ঘ ভাতা কোনোভাবেই দেবে না রাজ্য সরকার, কারণ রাজ্যের সেই আর্থিক সঙ্গতি নেই। এ বিষয়ে অতীতে মমতা বন্দ্যোপাধ্যায় এও বলেছিলেন, রাজ্যের এ বেতন কাঠামো কারো পছন্দ না হলে তিনি কেন্দ্রের চাকরি খুঁজতে পারেন, তাতে কোনো বাধা নেই। রাজ্য সরকারি কর্মী মহলে কৌতূহল তৈরি হয়েছে যে তাদের মহার্ঘ ভাতার ভবিষ্যৎ কী। পর্যবেক্ষকের অনেকের মতে, দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে সরকারি কর্মীদের দাবিকে রাজ্য একেবারে গুরুত্ব দেবে না এমনটা নয়। এর আগে 2023 সালের 21শে ডিসেম্বর পার্ক স্ট্রিটের অ্যালেন পার্ক থেকে 4% মহার্ঘ ভাতা বাড়ানোর ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বড়দিনের সেই ঘোষণা না হওয়ায় বাজেটের ডিএ ঘোষণার সম্ভাবনা প্রবল বলেই মনে করছেন একাংশ মহল। তো বন্ধু, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।